আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত। জান্নাত এমন একটি স্থান যেখানে নিয়ামতের শুরু থাকবে কিন্তু শেষ থাকবে না। জান্নাতে আপনার মন যা চাইবে আল্লাহর পক্ষ থেকে সেটাই মঞ্জুর করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি জান্নাতীকে নানা রকম উপহার দিয়ে ধন্য করবেন। বিশেষ করে জান্নাতি পুরুষদের জন্য সুন্দরী হুরের ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা বলেন, সেখানে তাদের জন্য শুদ্ধ চারণী রমণীকুল হুর থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। সূরা বাকারার ২৫ নং আয়াতে আছে, জান্নাতের হুর যারা হবে উঠতি বয়সের যুবতী রমণী, তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রবাহিত থাকবে নবযৌবনে স্বর্গীয় সুধা। একবার তাদের দিকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য ৭০ গুণ বেড়ে যাবে। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তা অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচক করবে। তারা যখন আসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী তাদের চেহারায় নিজেদের চেহারা দেখতে পাবে, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। মাংস ও পোশাকের ভিতরে আচ্ছাদিত হাড়ের মগজসহ বাইরে থেকেই দেখা যাবে। জান্নাতি পুরুষেরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে। তাদের যৌবন কোনোদিন শেষ হবে না। জান্নাতের হুর হবে চিরকুমারী অসমবয়সী। প্রেম সোহাগিনী জান্নাতের একজন হুর যদি দুনিয়া একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত। পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত। প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বীরত্বের বর্ণনা করত। জান্নাতি হুরের মাথার একটি ওড়নার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সব থেকেও বেশি। জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা হৃদয় ভরে দেবে। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে রুমগুলো আলোকিত হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী ও পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক ও যুবতী।
চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি পাতার মতো নরম। কোমল জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে, তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তার স্বামীর সঙ্গে কথা বলবে, তখন কতই না সুন্দর হবে। ঠিক কথোপকথন যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে, কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে, তখন কতই না আনন্দ হবে সেই মেলামেশা। তাদের অন্তরে কোনো দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগে আক্রান্ত হবে না। তারা কখনো অপবিত্র হবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি। তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। জান্নাতি হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুরে গান গাইবে, সৃষ্টি জীবনে এরকম সুর কখনোই শুনতে পাইনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে, যে আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনোই শুনেনি। তাদের গানের কথাগুলো অনেকটা এমন হবে, আমরা তো চিরদিন, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, আমাদের দুঃখ কষ্ট নেই, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য, যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। তিরমিজি হাদিস নম্বর 2564 নম্বর। পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে, তারা জান্নাতের মধ্যে হুরদের চেয়েও বেশি সুন্দরী হবে। পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে। মূল্যবান মুমিন তার পুণ্যের পুরস্কার স্বরূপ বেহেশত পাবেন। 72 জন হুর, যারা হবে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দরীর চেয়ে শ্রেষ্ঠতর। বেহেশতের পবিত্র রমণীকে মহাপবিত্র আল কুরআনের ভাষায় বলা হয়েছে হুর। এই শব্দটি কুরআন মাজিদের 4টি সূরায় উল্লেখ করা হয়েছে। প্রথমত সূরা দুখানের 54 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের আয়াত নয়না স্ত্রী দেব। দ্বিতীয়ত সূরা তুরের 20 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা সারিবদ্ধ সিংহাসনে হেলান দিয়া বসবে, আমি তাদের আয়াত ও নয়না হুরদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। তৃতীয়ত সূরা আর রহমানের 72 নম্বর আয়াতে বলা হয়েছে, তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। চতুর্থত সূরা ওয়াকিয়ার 22 থেকে 37 নম্বর আয়াতে বলা হয়েছে, তথায় হায়াত ও নয়না হুরগণ, যারা আবরণে রক্ষিত মোমের মতো, তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। তারা তথায় অবান্তর ও পাপ বাদ্য শুনবে না, শুনবে সালাম আর সালাম। যারা ডান দিকের দল, কত ভাগ্যবান ডান দিকের দল।
তারা থাকবে এমন উদ্যানে যেখানে আছে কাঁটাবিহীন কোনো বৃক্ষ এবং কাদি কাদি কলা এবং দীর্ঘ ছায়া আর সাদা প্রবাহিত পানি ও প্রচুর ফলমূল, যার শেষ হবার নয় এবং নিষিদ্ধ নয়। তারা থাকবে সমুন্নত চর্চায়। আমি জান্নাতি হুরদের বিশেষ রূপে সৃষ্টি করেছি, তাদের করেছি চিরকুমারী, কামিনী ও সমবয়স্কা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের রমণীদেরকে চার রঙে সৃষ্টি করা হয়েছে। এগুলো হলো সাদা, হলুদ, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, বেগুনি ও আম্বর ও কাপড় দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। তাদের পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরান দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত নীল গোলাপি দ্বারা সৃষ্টি। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাপড়ের তৈরি। যদি এমন একজন রমণী পৃথিবীর দিকে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী ঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বুকে মহান আল্লাহ ও তার স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে 10টি করে স্বর্ণের আংটি থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে চহরতের নুপুর। সুবাহানআল্লাহ্, কতই না আকর্ষণীয় সেই রমণীগণ। আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য কত কিছুর ব্যবস্থা করে রেখেছেন। হুর হলো তার সামান্য একটি নিদর্শন। জান্নাতের নিয়ামতগুলোর মধ্যে হুরের অবস্থান অনেক পরে। তাহলে ভেবে দেখুন, মহান রব্বুল আলামিন জান্নাতীদের জন্য আরও কত কিছুর ব্যবস্থা করে রেখেছেন। জান্নাতের নিয়ামতগুলোকে নিজের করে পেতে হলে জীবনটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে হবে। জীবনের প্রতিটি কাজ শুধু আল্লাহকে খুশি করার জন্য এবং নবীর দেখানো পথ অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা প্রতিটি মুমিন মুসলমানদেরকে জান্নাতুল ফেরদাউস কায়েম করার তৌফিক দান করুন। আমিন।